একবার পাউরুটি বানানো এভাবে শিখে গেলে বাজার থেকে বা দোকান থেকে কখনোই কিনে খেতে হবে না। একদম বেকারি স্টাইলে নরম তুলতুলে পাউরুটি তৈরি করতে পারবেন খুব সহজেই চুলায়। কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা বাসায় তৈরি করেছেন, আর খেতে অসম্ভব মজার। তো চলুন এমন নরম তুলতুলে পাউরুটি কীভাবে বানিয়েছি সেটা দেখে নিই। প্রথমে একটা বাটিতে আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম, আমি এখানে অ্যাঞ্জেল ইস্টটা দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। তবে একবারে না দিয়ে অল্প অল্প দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকেই বলে আমার পাউরুটি হয় না, ফুলে না, তারপরে ভালো হয় না, গন্ধ বেরোয়। আসলে ইস্ট ভালো মানের না হলে আপনার পাউরুটি ভালো মতো ফুলবে না এবং গন্ধও বেরো হবে, খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন সব সময় ভালো মানের ইস্ট নেওয়ার জন্য। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তো আমি 1 কাপ দুধ কিন্তু পুরোটাই দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন 2 কাপ ময়দার জন্য 1 কাপ দুধই কিন্তু একদম পারফেক্ট। আর 1 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালো করে এটাকে মথে নিয়েছি। এখন হাতের সাহায্যে এভাবে করে একটু গোল করে নিলাম। তারপরে উপরে একটু তেল লাগিয়ে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পরে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। ভিতরের বাতাসগুলো বের করে দিলাম। এখন আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। তারপরে একটা বোর্ডের উপরে একটু ময়দা ছিটিয়ে এটা আমি এখন নিয়ে নিচ্ছি। এখন এটাকে একটু রুটির মতো বেলে নেব, তবে বেশি বড় করা যাবে না, জাস্ট শুধু একটু হালকা হাতে এটাকে বেলে নিলেই চলবে। তো আমি এটাকে এভাবে একটু বেলে নিলাম। এখন এটাকে ফোল্ড করে নেব, মানে রোলের মতো তৈরি করে নেব, ঠিক এভাবে করে। এখন আবারও এটা আমি একটু বেলে নেব। তো তার আগে নিচে আর একটু ময়দা দিয়ে দিচ্ছি, তা না হলে আবার নিচে লেগে যাবে, উঠাতে অসুবিধা হবে সেই জন্য। তো এই যে এভাবে লম্বালম্বিভাবেই আবারও একটু আমি বেলে নিচ্ছি। এটাকে এভাবে করে বেলে নিতে হবে। তো আমি এই যে এভাবে বেলে নিয়েছি। এখন এটাকে আবারও এভাবেই ফোল্ড করে নিচ্ছি। দেখুন একদম সোজা। এভাবে বানালে আপনার পাউরুটি হবে নরম তুলতুলে আর খেতে অসম্ভব মজার। আর দোকান থেকে কখনোই কিনে খেতে চাইবেন না যদি একবার এভাবে বানানো শিখে যান। তো এই যে খুব ভালো করে আমি এটাকে সমান করে নিয়েছি। এখন একটা মোল্ডে আমি একটু তেল দিয়ে কাগজ দিয়ে দিয়েছি, তার উপরে এটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো 15 মিনিটের জন্য। তো আমি প্রথমে ঢাকনা দিয়েছিলাম, তারপর দেখছি ফুলে যাচ্ছে। তো তারপরে আমি ঢাকনাটা সরিয়ে এরকম একটা কাপড় দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন কতটা ফুলে বড় হয়ে গিয়েছে। ঢাকনা থাকলে কিন্তু এটা চ্যাপটা হয়ে যেত, সেজন্য পরে আমি ঢাকনাটা উঠিয়ে তারপরে কাপড় দিয়েছিলাম। তারপরে একটা ডিমের কুসুম নিয়ে একটা ব্রাশের সাহায্যে এভাবে করে উপরে লাগিয়ে দিতে হবে।
তো এই প্রতিটা টিপস কিন্তু আপনারা যদি ফলো করেন আপনারাও কিন্তু একদম পারফেক্ট এমন পাউরুটি তৈরি করে নিতে পারবেন। এখন উপর দিয়ে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো যাদের হাতের কাছে সাদা তিল থাকবে না স্কিপ করতে পারেন। তো আগে থেকে চুলার একটি কড়াই দিয়ে দুইটা লেখালেখির কাগজ দিয়ে তারপরে মোলটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য এটাকে আমি চুলার পরে রেখে দেবো। তবে লোড থেকে একটু বেশি জাল দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন 20 মিনিট পরে আমার পাউরুটিটা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তার উপরে আমি এই যে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, এতে করে উপরে খুব সুন্দর একটা গ্লেজি ভাব আসবে আর কালারটা অনেক সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু সরাসরি পাতিলের উপরে বসিয়েছি, কারণ স্ট্যান্ডের উপরে বসালে আমার হাঁড়ি অনুযায়ী পাউরুটিটা একটু বড় হয়ে গিয়েছিল, সেই জন্য আমি স্ট্যান্ড বসাইনি, সরাসরি পাতিলের উপরে এই মোলটা বসিয়ে দিয়েছিলাম। তো এই যে আমি বাটারটা ব্রাশ করার পরে এটাকে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য। আমার মেয়ের জন্য আর ঢাকতে পারলাম না, ভাবলাম একটু ঠান্ডা করে নেব, কিন্তু আমার মেয়ে এত পরিমাণে এই জিনিসগুলো পছন্দ করে যে ওর জন্য আমার সহ্যই হয় না, মানে সব সময় গরম অবস্থায় কেটে নিতে হয়। তো একটু ঠান্ডা করে তারপরে কেটে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন কতটা নরম তুলতুলে, এটা ধোঁয়া বের হচ্ছে, কাটা যাচ্ছে না, এতটাই নরম। তো আপনারা একটু ঠান্ডা করে তারপরে কাটবেন, তাহলে খুব সহজেই কেটে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা কতটা নরম তুলতুলে হয়েছে এই পাউরুটিটি, আর খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো আপনারা খুব সহজেই এভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো পাউরুটিগুলো আমি কেটে নিচ্ছি। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম দোকানের মতো পাউরুটি, কেউ বলবে না এটা আপনি বাসায় তৈরি করাচ্ছেন, এত সুন্দর। দেখুন ভিতরটা দেখুন, দোকানের থেকেও বরং আরও বেশি সুন্দর আর বেশি মজার খেতে আর বেশি নরম তুলতুলে। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।